টাইপের কন্ট্রাস্ট এবং হচ্ছে এটা আপনার এটা হাতি টাইপের ডিজাইন, খুব সুন্দর, মানে অনেক আনকমন আর কি বলবো, একটু ডিফারেন্ট টাইপ কালেকশন দিচ্ছি আপনাদেরকে। দামি কালেকশন, ফিরোজা কালার, তিন হাজার পাঁচের মধ্যে রেড কন্ট্রাস্ট, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
না, এখন আর
মাশাল্লাহ, খুবই আনকমন, তিন হাজার পাঁচশো,
এটা রুম কেমনে?
খুব সুন্দর কন্ট্রাস্ট। এটা হচ্ছে রেড কন্ট্রাস্ট, তিন হাজার পাঁচশো। মিষ্টির সাথে এরা পিঙ্কের সাথে হচ্ছে ফিরোজা। এটা কি চাটাই সিল্ক, চাটাই সিল্ক তো পাওয়াই যায় না,
চাটাই সিল্ক এটা।
না।
এটা হচ্ছে চাটাই সিল্কের মধ্যে। সবগুলো কালার দেখা যায়, অনেক কালেকশন আজকে, প্রচুর কালেকশন, কমতি কালেকশন করছি আপনাদের জন্য। এখন ডিফারেন্ট একটু চলে গেলাম, এখন আবার একটু ডিফারেন্ট, একটু খাদ্য টাইপ চলে গেলাম। এটা হচ্ছে খাদ্য টাইপ নাকি? এটা খাদ্য কাতান, এটা এটার প্রাইসও থাকবে আজকে অফারে, খেয়াল করলে বুঝতে পারবে। ময়ূরের ডিজাইন
ওই পাশে যাইবেন।
আছে বোন, সব দিব। এটা লাইট মনে হয় কইতেছে
গেছে নি?
যাওয়ার কথা ছিল। আপনাদের জন্য অফারটা দিচ্ছি, আপনারা যদি অনলাইনে অর্ডার না করে নেন তাহলে কিন্তু এটা শেষ হয়ে যাবে, কারণ নতুন শাড়ি অনেক সময় দেখবেন পকেটে টাকা আছে কিন্তু এসব শাড়ি পাবেন না, এসব শাড়ি পাবেন না, এগুলো খাদ্য শাড়ি। কি যে ভালো লাগবে এই শাড়িগুলো পরলে, এত চমৎকার শাড়ি, এত সুন্দর শাড়ি এগুলা। ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রাইসটা কি বলে দিব এখন, আর একটু পরে বলবো।
আর একটু পরে বলি।
ঠিক আছে, রাবি বলবো শাড়িগুলো একটু সরব সরব। এটা কালারগুলো দেখেন, এক একটা শাড়ি কালার। ছি ভাইয়া, thank you so much আপু, অনেক ধন্যবাদ। রহমান রহমান ভাইয়া বলেছেন যে আমি করছে নাকি এটা সাদা লাল শাড়ি, এত সুন্দর এটা। আর গ্লেজ কি দেখেন, এটা বাইশ ক্যারেট গোল্ড, এই শাড়িটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড। এটা মনে করুন পা চৌধুরী ইয়া কিসে চক্রবর্তী, চক্রবর্তী বলেছেন যে চট্টগ্রাম থেকে দেখছি, thank you so much. আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটাও কি রে, এটা কি মিনাকারি কাজ করছে?
মিনাকারি
আয় হায় রে, এটা কি লাগবে এগুলো যদি পূজার মধ্যে অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি এটা, এটা কিন্তু বাদ দিতে পারবে না রাব্বি, এই শাড়ি বাদ দিতে পারবে না, আর বাদ দেওয়ার মতোই না শাড়িটা, আসলে সুন্দর।
বাদ দেওয়ার মতো না আর কি।
এটা পাড়ের ডিজাইনটা কি, আঁচলটা কি, টার্সেল কত সুন্দর।
সেই সেই একটা শাড়ি।
আমি শাড়ি পাবেন ইনশাল্লাহ। এই শাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট কাতান, কন্ট্রাস্টটা দেখেন, আর এটার কাজ কারুকার্য সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, কিন্তু পকেটেই থাকে, যে টাকা সব সব সময় সবার পকেটে থাকে ইনশাল্লাহ, ওই অফার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। মুনি মুনি আপু বলেছে যে মূল কালার, অসম্ভব সুন্দর কালার, এটা তো চমৎকার, আল্লাহ কালার কি করছে এটা, সেই কালারটা কি গোল্ডেন, কপার গোল্ডেন নাকি? চমৎকার। নয় যে এত কম প্রাইসে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা সাহা আপু বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আফরুজা আক্তার আপু বলেছে যে কুমিল্লা থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। সাড়ে পাঁচ হাজার টাকা দাও। কালার, আর দুই পাশে পাড়টাও সুন্দর। এটা হচ্ছে নকশি করা পাড়, নকশি ডিজাইনের পাড় এগুলা, নকশি ডিজাইনের পাড় এগুলা বোন। এটা কি করছে রাফি দেখ, শাড়িটা কি মাথা পুরো নষ্ট হয়ে যাবে আসলে।
মাথা নষ্ট।
কালেকশনগুলো দিচ্ছি, তো এই সুযোগগুলো কিন্তু আপনাদেরও কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ। অনেক এটা, এটা কিন্তু অনেক গর্জিয়াস করছে কালারের মধ্যে, এটা বড় ফুলের মধ্যে, বড় ফুলের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর।
আপনি যাতে এটা শুনেন যে না বান্ধবী তুই শাড়িটা কি পনেরোশো টাকা।
পনেরোশো।
পাড়ের ডিজাইনগুলো খেয়াল করবেন, আর এগুলো সব ফিফটি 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 কুচিটা মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও আনকমন, সব পনেরোশো মাশাআল্লাহ।
এটা কুচি।
মাত্র একটা শাড়িও থাকবে না এগুলা, যতগুলো শাড়ি আমি দেখাইছি বা দেখাচ্ছি একটা শাড়িও থাকবে না সব। আপনারাও যারা আছেন বর্তমান বাসায় আছেন, দোকানে চলে আসেন, শাড়ি থাকবে না, কারণ এখন একটা পূজার সিজন, ঝটপট করে সবাই অনলাইনে অর্ডার করে নিয়ে নিবে। আপনিও তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে অফারটা নিয়ে নেন। সবাই ভালো থাকবেন বোন, সুস্থ থাকবেন বোন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা কি মধু?
এটা তো আরো সুন্দর, এটা মধু, মধু, এটা কি? এটা চমৎকার একটা শাড়ি।
চমৎকার চমৎকার,
শিল্পী ঘোষ আপু বলেছেন যে শুভ সকাল, শুভ সকাল আপনাকেও বোন, একটু শেয়ার করে দিবেন। আর পূজার জন্য এই পঁয়ত্রিশশো টাকার তিন হাজার টাকার শাড়ি, দামি শাড়ি, দামি শাড়ি, অনেক সুন্দর রে।
সেই না
কুচিটা এটা না খুব সুন্দর, সব পনেরোশো টাকা আজকে অফার, সব পনেরোশো টাকা বোন। পার্টি অনুষ্ঠানের সময় অফার দিই, মানে প্রত্যেকটা অকেশনে আমরা চেষ্টা করি আপনাদেরকে অফার দেওয়ার জন্য বোন।
অফার দেওয়ার,
তো ইনশাল্লাহ এইটা অনেক মার্কেট আছে, শোরুম আছে, একটু যাচাই বাছাই করেন। এই শাড়িগুলো তিন হাজার টাকা কমে মাশাল্লাহ, এটাও সুন্দর, এটাও চমৎকার, দারুণ। Thank you বোন অনেক।
অনেক চড় অফার।
আজকে সব শাড়ি সুন্দর। আমি আমার বোনরা আপনারা চোখ সরাতে পারবেন না আসলে শাড়িগুলো দেখে, অস্থির লাগে, কারণ কি
এটা কিন্তু কুচি ডিজাইনটা, হ্যাঁ
মাশাল্লাহ। কুচি, কুচিটা হবে মারুন কালারের মধ্যে, কুচিটা থাকবে মারুন কালার।
মারুন
সত্যি
কপি আনতে হবে, পকেটটা বার করে দিব শেষ।
তো আজকে দায়িত্ব এটা হয়েছে ভালো কথা। আজকে বিশটা মধু, এটা মধু, এটা ম্যাচিং মধু, সেই সুন্দর মাস।
মধু, এটা ম্যাচিং মধু, এই যে ম্যাচিং।
আমরা কি দিচ্ছি যে পনেরোশো টাকায়, আমার বোনরা এই জিনিসগুলো হাতে না পেলে এই শাড়ির জন্য মানে বাংলাদেশের প্রত্যেকটা বোন পাগল। পরের মধ্যে লতা কাজের মধ্যে পিটানো কাজ। আমার মনে হয় কি জানো, এই শাড়িগুলো হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড। কেন জানো? গোল্ডের শাইনিং দিচ্ছে, গোল্ড শাইনিং। অনলাইনের জন্য বিশাল সুযোগটা দিলাম। I high রে, I high রে, মাশাআল্লাহ, এটা আরো সুন্দর রে, এটা আরো সুন্দর রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বেশি করে শেয়ার করতে হবে।
বেশি করে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে। দেখো, দেখো না কত সুন্দর এটা, এটা কল
দেখো এটা কি দিচ্ছি আমরা, পনেরোশো টাকার ভাবো চমক, একটা চমক দেখাবো।
হাজার হাজার পিস। হ্যাঁ দেখাও দেখাও, একটা চমক দেখাও, দেখো।
তুমি চমক তো দেখাই ফেলছো, চমক।
এটা কুচি, এটা আল্লাহ, এই শাড়ির দাম তাহলে।
কুচি আলাদা, ডিফারেন্ট।
দারুণ।
এটা হচ্ছে তোমার রেড টকটকে সিঁদুর লাল, দুই পাশের পাটটাও সুন্দর, আঁচলটাও সুন্দর। আমরা এটার প্রাইসটা না, এটা এটা দুই পাশের পাটটা খেয়াল করেন বোন।
এটা পনেরোশো।
আর বোন আমি ছাড়, এটা কালারটা হচ্ছে মেরুন, একটু লালচে মেরুন কালার মধ্যে, মানে ফিরোজা টাইপ গ্রিন না।
হ্যাঁ,
দুই পাশের পাটটা লতা ডিজাইন এবং এটা আঁচলটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। আমাদের বেশি
এই যে
চমক।
বেশিরভাগই অগরে টিকা দিছি মাশাআল্লাহ।
I love you.
এই যে
এটা কি ব্লাউজ পিসটা না কুচি?
কুচি কুচি কুচি
কুচি।
আজকে শাড়ি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা কালেকশন কি দেখা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পুরো পিওর নাকি শাড়ি, সফট কাতান শাড়ি, আঁচলের টার্সেল এবং রয়েছে আপনার এই যে এই যে দেখেন জরি সুতার কাজ আছে, আমি দেখাই। ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার জরি সুতার কাজ আছে, পুরোটা বডির মধ্যে জরি সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের কাজ, ব্লাউজ পিস এটা মাশাআল্লাহ সাদা লাল দিতে বোনদের, বোনদেরকে দিদি বদিদেরকে অফার দেওয়ার জন্য নয়, তাই পনেরোশো টাকা অফার নিয়ে নিবেন ইনশাআল্লাহ।
ব্লাউজ পিস
এইটা তো আরো সুন্দর, আল্লাহ এটা ডিজাইনটা তো আরো সুন্দর রে, ফুলের ডিজাইন তো অসাম করছে সেটা। মানে আপনি একবার শাড়িটার দিকে তাকান যে শাড়িটা যে কতটা আনকমন, কতটা যে সুন্দর দেখেন, সেই আনকমন বোন। এই শাড়িটা নিবেন ইনশাল্লাহ, নিয়ে নিবেন ইনশাল্লাহ। এটা দামি শাড়ি দিচ্ছি, দামিটা ডিজাইনই অসাম, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা আরো মাথা নষ্ট, আরো মাথা নষ্ট, সুন্দর। আল্লাহ এটা আরো সুন্দর করছে, দেখেন শাড়িটা দেখেন কতটা আনকমন।
নিয়ে নিব, সব নিয়ে নিব, সব টাকা নিয়ে নিব।
আজকে বোনদেরকে অফার দিয়ে টাকা নিয়ে নিচ্ছি বোন, যান একদম বড় অফার দিয়ে দিচ্ছি বোনদেরকে, সুযোগ করে দিলাম বোন যে নতুন এবং এই পূজার নতুন কালেকশনটা পৌঁছে যাক। পনেরোশো টাকা এই নতুন শাড়ি এখন এই।